নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশ জুড়ে উত্তাল পরিস্থিতি প্রসঙ্গ যখন ভারত পাক সংঘর্ষ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার বিশালগড়ে দেশের ডাকে, ভারত মায়ের ডাকে এবার মাঝপথে ছুটি ছেড়ে সীমান্তে যাচ্ছে বীর জওয়ানরা। বীর জওয়ানদের বাড়িতে গিয়ে তাদেরকে সম্মান জানিয়েছে স্থানীয় বিধায়ক সুশান্ত দেব। রবিবার বিশালগড়ের বিভিন্ন জায়গায় জওয়ানদের বাড়িতে ছুটে যান তিনি এবং সেই সঙ্গে তাদেরকে সম্মান জানিয়েছে। কি বলছেন বিধায়ক শুনুন।
আমাদের বাড়িতে আসা কি বলবেন?
আমরা সবাই জানি ভারত পাকিস্তানের একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে এবং পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যে একটা হত্যালীলা চালিয়েছিল বাইশ তারিখে গত মাসের, তারপরে ভারতীয় সেনা যেই পরাক্রম দেখিয়েছে এবং গোটা বিশ্বের কাছে ভারতকে একটা নতুন জায়গায় নিয়ে গেছে ভারতীয় সেনা। দেশ রক্ষার্থে আমাদের সেনাবাহিনীরা দিনরাত কাজ করছে। আমাদের বিশালগড় বিধানসভার এই ছনপাড়া এলাকা, পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড, এই এলাকায় সংখ্যালঘু অধ্যুষিত এবং এই এলাকার প্রায় প্রত্যেকটা বাড়িতে ডিফেন্সে কাজ করছে। কেউ প্যারা কমান্ডো, কেউ ইন্ডিয়ান আর্মি, কেউ বিএসএফ, কেউ সিআইএসএফ এবং বর্ডারে গুজরাট, রাজস্থান, লাদাখ, কাশ্মীর, অরুণাচল বিভিন্ন এলাকায় থেকে দেশের জন্য কাজ করছে, দেশের সেবা করছে। আজকে আমরা সবাইকে একত্রিত করে এই এলাকার যারা এই সুসন্তান জন্ম দিয়েছে, রত্নগর্ভা মায়েদের এবং পিতৃতুল্য বাবাদের প্রত্যেককে আমরা সম্মান জানাই এবং যার যার ইষ্ট দেবতার কাছে, কেউ ভগবান কেউ আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যেন আমাদের এই ভাইয়েরা যেন সুস্থ থাকে এবং দেশের জন্য কাজ করে যায় এবং পাকিস্তানকে যেন উচিত শিক্ষা দেয়।
স্থানীয় বিধায়কের বক্তব্য আপনারা শুনলেন। অর্থাৎ বিশালগড় পুর পরিষদের এগারো নম্বর ওয়ার্ড এলাকায় জওয়ানদের বাড়িতে আজকে ছুটে গেছেন তিনি এবং একই সঙ্গে যারা ভারত মায়ের রক্ষার্থে নিয়োজিত রয়েছেন এবং কাজ করছেন, ভারত পাকিস্তানের যে সংঘর্ষ, সেই সংঘর্ষের পরিস্থিতিতে রীতিমতো ভারতকে একটা অনন্য নজির সৃষ্টি করেছে বিশ্বের সামনে, তাই তাদের প্রতিও আজকে সম্মান জানিয়েছেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। তিনি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।